আমরা জানি প্রকৃতির ভারসাম্য নষ্ট হচ্ছে ধীরে ধীরে, জলস্তর বাড়ছে, বিভিন্ন এলাকায় প্রাকৃতিক যে ভারসাম্য সে প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হচ্ছে। কিন্তু মানুষকে আরো সচেতন হতে হবে। আনন্দ নিশ্চয়ই করবেন আনন্দ, কিন্তু সেই আনন্দর পরবর্তী যে প্রভাব, তার পরের দিন কি হতে পারে, কোথাও কোথাও তো অক্সিজেনেরও অভাব পড়ে যাবে, এরকম একটা পরিস্থিতি হয়ে গেছিল। তো যাই হোক, আমাদের মনে হয় সমস্ত মানুষ, একেবারে সব ধরনের মানুষকে সচেতন হতে হবে। দীঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদ রয়েছে, দীঘা হোটেলিয়ার্স অ্যাসোসিয়েশন রয়েছে, আরও বিভিন্ন মন্দারমণি, তাজপুর সংগঠন রয়েছে হোটেল মালিক কর্তৃপক্ষের। আনন্দর সঙ্গে সঙ্গে এই এই বিষয়গুলো নজর রাখা দরকার হচ্ছে যে পরের দিন যে দূষণ, যে ভাবে কত কেজি বা বারুদ পুড়েছে তার হিসাব হয়তো পাওয়া যাবে না, কিন্তু এইটুকু বোঝা যাচ্ছে যে পরের দিন যা তার প্রভাব কি পড়তে পারে। সমুদ্র এলাকা ছিল একেবারে কুয়াশাচ্ছন্ন এক তারিখের সকালে, দু তারিখে সারা রাস্তাতেই এইভাবে দৃশ্যের যে মান্যতা যে ছিল তা খুবই কম ছিল। তো এক কথায় বলাই যেতে পারে যে সচেতন হতে হবে সবাইকে, নাহলে আগামী প্রজন্ম আমাদের কাউকে ক্ষমা করবে না।